মায়ের ছবি গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার জীবনের জীবন, গুণের নবী মায়ের ছবি গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী লেগে হইলাম দর্শন, স্বপ্নে দেখি আমি জোলেখা, ভাগ্যবতী আমার খাদিজা, সপিয়া দিব জীবন আর জীবন, সপিয়া দিব।